আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে মিস রোজের দারুণ একটা মেকআপ বক্সের কালেকশন দেখাবো। এই যে মেকআপ বক্সটা দেখতে পাচ্ছেন, এই মেকআপ বক্সটা সবচেয়ে প্রফেশনাল, সবচেয়ে ডিমান্ডেড একটা মেকআপ বক্স। এইটা রেগুলার যারা মেকওভার করেন বা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট যারা আছেন তারা কিন্তু জানেন যে এটা কতটা ভালো। এটা মিররটা জাস্ট দেখেন, মনে হইতেছে এলইডি স্ক্রিন, এত সুন্দর। আর এইটার যে শ্যাডো, এখানে শ্যাডো কতগুলো আছে আমি ডিটেলস আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আপনারা এখানে একশো আশি কালারের আই শ্যাডো পাবেন, দুই কালারের কম্প্যাক্ট পাউডার পাবেন, দুই কালারের ব্লাশার পাবেন এবং ছয় কালারের আইব্রো পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে তো আপনারা একশো আশি কালারের কিন্তু আই শ্যাডো পেয়ে যাচ্ছেন, একটা এলইডি স্ক্রিনের মতো কিন্তু মিরর পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনারা দুই কালারের কম্প্যাক্ট পাউডার, এই যে এটা হচ্ছে কম্প্যাক্ট পাউডারটা, এটা হচ্ছে ব্লাশনটা, এবং আইব্রো তো দেখতেই পাচ্ছেন, আইব্রো হচ্ছে ছয় কালারের, এবং মেকআপ অ্যাপ্লিকেটর গুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো এই যে সুন্দর মেকআপ বক্সটা, এত প্রো লেভেলের একটা মেকআপ বক্স, দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়। কাউকে গিফট করলে কিন্তু দারুণ হবে। মিস রোজের এই মেকআপ বক্সটার প্রিমিয়াম প্যাকেট হচ্ছে এইটা। ভাইয়া এটার প্রাইস কত? দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই মেকআপ বক্সটা কিনতে পারবেন। মিররটা জাস্ট দেখেন, মিররটা দেখলে মন ভরে যায়, এত সুন্দর একটা মেকআপ বক্স। আর মেকআপ করতে গেলে তো সেটিং স্প্রে লাগে, সেটা কিন্তু আপনারা আলাদা করে নিতে পারেন, আমাদের কাছে আছে বিধায় দেখিয়ে দিচ্ছি। এই মেকআপ সেটিং স্প্রেটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা আলাদা, দুই হাজার টাকা হচ্ছে মেকআপ বক্স, আর সেটিং স্প্রেটা হচ্ছে আলাদা করে দাম পড়বে তিনশো পঞ্চাশ। তো এত সুন্দর একটা মেকআপ বক্স, এটা খুলে রাখছে, এটা বন্ধ করবো কিভাবে সেটা আপনাদেরকে একটু দেখাই দিই। আর প্যাকেটটা আমি একটু দেখাই, এখানে কিন্তু ডেট ডিটেল সবকিছু লেখা আছে, এটা আমার মুখের কথা না। এই দেখেন এখানে কিন্তু সব ডিটেল কিন্তু দেওয়া আছে, এই যে এখানে সব ডিটেল দেওয়া আছে এবং এটা ডেট দেওয়া আছে।
ডেটও দেওয়া আছে।
আমি আপনাদেরকে একটু দেখাই। এটা যখন আপনি একবার মেকআপটা খোলা হয়েছে বারো মাস, এটা সেলফ লাইফ হচ্ছে বারো মাস, আর এটা মেড ইন পিআরসি, আর এটা চব্বিশে বানানো হয়েছে এবং উনত্রিশ সাল পর্যন্ত এটা মেয়াদ আছে। তো এখানে সব ডিটেল দেওয়া আছে, আপনারা কিন্তু কেনাকাটা করতে পারেন। তো তো ভিউয়ার্স, আমরা এখন যেটা করব, এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা জানিয়ে দিব আপনাদেরকে। আমি আবারও বলতেছি, মেকআপ বক্স হচ্ছে দুই হাজার আর সেটিং স্প্রে হচ্ছে তিনশো পঞ্চাশ।
দুই হাজার তিনশো পঞ্চাশ।
সেটিং স্প্রে মন চাইলে নিতে পারেন, না নিতে পারলে না, আপনাদের ইচ্ছা, তবে আছে সেই জন্য আমরা দেখিয়ে দিয়েছি। আর একটা কথা বলবো, আপনারা বিয়ের কেনাকাটা করতে অবশ্যই চলে আসবেন আমাদের ইয়েলো কালেকশনে। একটা বউকে পায়ে নখ থেকে চুল পর্যন্ত সাজাতে যাবতীয় যা লাগে সব আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আরেকটা কথা, মেকআপ বক্স গুলা কিন্তু খুব সযত্নে বাবল র্যাপার দিয়ে র্যাপ করে আপনাদের কাছে পাঠানো হবে, ভাঙা ফাটার কোনো ভয় নাই। আর আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের। তিন বাই চার Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন zero one double seven five zero triple two one three. Ripon ভাইয়ের এই নাম্বারে কল করে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এত সুন্দর একটা মেকআপ বক্স দেখলাম, এটা কিভাবে খুলে সেটা আমরা তো দেখবো, আবার বন্ধ কেমনে করে সেটা আমরা দেখবো। ভাই বন্ধ করে কেমনে?
এই যে
ওয়াও, আবার খুলে কিভাবে?
খোলাটা একটু দেখিয়ে দিই,
এই যে খুলে ফেললাম।
একেবারে সোজা। হ্যাঁ,
খুল যা সিম সিম, খুল যা সিম, বাহ।
এই যে।
তো খুবই সুন্দর জিনিস, আশা করি আবার একটু মেলেন, আবার একটু মেলেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।